তুমিময়_ভালোবাসা পর্ব চার, লেখক শহীদুল্লাহ সবুজ। সজীবের কথায় আমি তিশার কাছে বললাম ও যেন অনুষ্ঠানের দিন একটা কালো শাড়ি পরে আসে। দেখতে দেখতে অনুষ্ঠানের দিন এগিয়ে আসে আর আজ অনুষ্ঠান। আমি খুব তাড়াতাড়ি এসে তিশার জন্য অপেক্ষা করতে থাকি, কখন তিশা আসবে। হঠাৎ করে আমার ঘাড়ে কারোর হাতের স্পর্শ অনুভব করতে আমি চমকে উঠে পিছনে তাকালাম। তাকিয়ে দেখি সজীব। কিরে, এভাবে চমকে উঠলি কেন? ভয় পেয়েছিস? আরে না, ভয় পাবো কেন? কি ব্যাপার, আজ এত তাড়াতাড়ি তিশা আসছে নাকি? এখনও আসেনি, তিশার অপেক্ষায় আছি আর খুব চিন্তায় আছি ও কি আসলে আমার বলা ব্ল্যাক শাড়ি পরে আসবে তো? আরে আসবে আসবে, কাল দেখিস নি কিভাবে একটা মুচকি হাসি দিল। আর কোনো কথা না বলে অপেক্ষা করতে থাকলাম। অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না। হঠাৎ সজীব আমাকে সামনের দিকে ইশারা করলো আর আমি তাকিয়ে অবাক হয়ে গেলাম। চোখ চোখ যেন সরাতে পারছি না। কালো শাড়িতে তিশাকে অনেক বেশি সুন্দরী দেখাচ্ছে। কপালে কালো টিপ, হাতে কালো কাচের চুড়ি, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক। আমি ক্রাশ খেয়ে গেলাম। আমি তো হাঁ হয়ে তাকিয়ে রইলাম। কখন যে তিশা আমার সামনে চলে আসলো আমি বুঝতেই পারিনি। কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? তিশার কথা আমার কান অবধি আসলোই না। আমি মুগ্ধ হয়ে তাকিয়ে আছি। এবার একটা ধাক্কা খেয়ে আমার হুঁশ ফিরছে। কি হলো নিহান? কই কিছু না তো। কেমন লাগছে আমার, আমাকে বললা না তো? দারুণ লাগছে তোমাকে, আমি তো তোমার রূপে ফিদা হয়ে গেছি। কি? না না কিছু না, তোমাকে খুব সুন্দর লাগছে। এমন সময় তিশার ফোন বেজে ওঠে। তিশার ফোন রিসিভ করে অন্যদিকে চলে গেল। আর সজীব আমাকে বারবার বলছে তিশাকে প্রপোজ করার জন্য, কিন্তু আমি সাহস পাচ্ছি না। এবার সজীব আমাকে টেনে হেঁচড়ে তিশার সামনে নিয়ে গেল। তিশা, নিহান তোমাকে কিছু বলতে চাই। কিছু বলবে নিহান? কিছুক্ষণ চুপ থেকে মনের ভিতর সাহস এনে বললাম, হ্যাঁ বলো তাহলে। আমি সাথে সাথে হাঁটু গেড়ে বসে পড়লাম তিশার সামনে আর ওকে বললাম, ভার্সিটিতে তোমার সাথে আমার প্রথম দেখা, দু চোখ ছিল কাজল দিয়ে আঁকা, তাকিয়েছিলে মুচকি হেসে, খুশিতে জোয়ারে গিয়েছিলাম ভেসে, পরনে ছিল নীল চুড়িদার, ওড়নাখানি ছিল রংবাহার, কালো কেশে বিনুনি করে ক্লিপ দিয়ে আটা, চরণে ছিল হাওয়ায় লাগছিল বেশ সাদামাটা। তিশা, আমি তোমাকে প্রথম দেখায় ভালোবেসে ফেললাম, কখনো বলার সাহস হয়নি আমার। আজ চিৎকার দিয়ে আমার কথা শুনে তিশা একটা মুচকি হাসি দিয়ে চলে গেল। সাথে সাথে মন খারাপ হয়ে গেল। তিশা আমাকে কিছুই বলল না। আমি সজীবের দিকে তাকিয়ে রইলাম। বা অসাধারণ কবিতা বললি তো তুই। দূর, মজা করিস না, তিশা আমাকে ভালোবাসে না। গাধা, মেয়েদের মন বুঝতে পারিস নাকি? দেখিসনি তিশা মুচকি হাসি দিয়ে হাঁটা শুরু করেছে, তার মানে ও আমার সামনে লজ্জা পাচ্ছে। তুই যা ওর পিছু পিছু। সজীবের কথা শুনে আমি ছুটে চললাম তিশার পিছনে। একটু সামনে যেতেই দেখলাম তিশা দাঁড়িয়ে আছে। তিশা কিছু না বলে চলে আসলে যে, তুমি কি আমার উপরে রাগ করেছো? হ্যাঁ, সরি। তুমি আমাকে ভালোবাসো আগে কেন বললে না? আমি তোমাকে ভালোবাসি অনেক আগে থেকে, আমি তো এতদিন ধরে তোমার অপেক্ষায় ছিলাম। কি সত্যি? হুম।
এবার আমি তিশাকে জড়িয়ে ধরলাম। যাই হোক, কিছুদিন পর আমাদের পরীক্ষা শেষ হয়ে যায় আর আমরা বিয়ে করে নেই। আমি একটা চাকরি করছি, বাবা মা আমাদের থেকে দূরে থাকেন। আমার অফিসের কাছে একটা বাসা নিলাম, আমরা দুজনে ওখানে থাকি। মা বাবা মাঝে মাঝে আমাদের সাথে দেখা করতে আসে, তবে তিশার থেকে কখনো একটা দিনের জন্য দূরে থাকিনি। ওর সমস্ত আবদার পূরণ করেছি, ও যখন যা চাইছে তখন তা দিয়েছি। আমাদের দুজনের মধ্যে ভালোবাসার কমতি ছিল না, দুজন দুজনকে খুব ভালোবাসতাম, দুজন দুজনকে সব কাজে সাহায্য করতাম, সব কিছুই ঠিকভাবে চলছিল। হঠাৎ করে আমাদের বিয়ের এক বছর পূরণ হলো। তিশা রাতে আমাকে তাড়াতাড়ি বাসায় আসতে বলে। বাসায় তাড়াতাড়ি কেন আসতে বললো সেটা আমি খুব ভালোভাবেই জানি। তিশা হয়তো মনে মনে ভাবছে আমি ভুলে গিয়েছি, এটা আমাদের প্রথম বিবাহ বার্ষিকী, আমি কি করে বলতে পারি। আজ আমার অফিসে অনেক কাজ পড়েছে, এই কাজ শেষ না করেও যাওয়া যাবে না। কাল সকালে সব কাগজ জমা করতে হবে, কি করব বুঝতে পারছি না। এইদিকে সন্ধ্যা পেরিয়ে রাত নেমে আসলো। তিশাও বাসা থেকে বারবার ফোন দিচ্ছে। আগে বলে রাখি, তিশা খুব রাগী, অল্পতেই খুব বেশি রাগ করে বসে থাকে। যাই হোক, গল্পে ফিরে আসি। আমি ফোনগুলো রিসিভ না করে বারবার কেটে দিচ্ছিলাম। কখন যে রাত বারোটা বেজে গেছে আমি খেয়াল করলাম না। কাজ শেষ করে অফিস থেকে বের হয়ে দেখি বারোটা পঁয়তাল্লিশ মিনিট বাজে। আসলে আমার কাছেও খুব খারাপ লাগছে। আমি এবার বাসার দিকে রওনা দিলাম। কিছুক্ষণের মধ্যে বাসায় পৌঁছে গেলাম। বাসার দরজার মধ্যে কলিং বেল বাজালাম। কিছুক্ষণের মধ্যে তিশা এসে দরজা খুলে দিল। দেখলাম তিশা চুপচাপ হয়ে আছে। আমি তিশা চুপচাপ থাকার ব্যাপারটা বুঝতে পেরে ওকে বললাম, তিশা সরি, অফিসে জরুরি কাজ ছিল। সরি বলতে হবে না, কি কাজ ছিল আমি জানি। কখনো তো একটা ফুলও আমাকে উপহার দাওনি, কখনো আমাকে ভালো একটা জিনিস গিফট দাও নি, কখনো আমার জন্মদিনে একটা উইশ অবধি করলে না, কখনো তোমাকে তার জন্য আমি কিছুই বলিনি নিহান, কিন্তু আজ তুমি আমার সাথে যেটা করলে ওটা তুমি ঠিক করনি। তিশা কথাগুলো বলছে আর কান্না করছে। এটা সত্যি যে আমি তিশাকে কখনো কোনো উপহার দেইনি। তিশার চোখের পানি মুছে আবার বলল, সারাদিন কতটা আশায় ছিলাম, তুমি আমার সব আশা পানি ঢেলে দিলে। তিশা, আমার বিষয়টা বোঝার চেষ্টা করো। আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না। আমি আর তোমার সাথে সংসার করতে চাই না নিহান, এভাবে আমি তোমার সাথে থাকতে পারবো না। বাহ, এ তোমার ভালোবাসা তিশা, এ কারণে তুমি আমার সাথে সংসার করতে চাও না? তিশা, একটা কথা বলো তো, আমি কি কখনো তোমার অযত্ন করেছি? হ্যাঁ, আমি কোনো ডে সেলিব্রেট করি না, কারণ এসব আমার কাছে কিছুই মনে হয়নি। তুমি আমার সাথে যতদিন আছো আমার কাছে তিনশো পঁয়ষট্টি দিনই স্পেশাল লাগে, আলাদা করে স্পেশাল দিন আমার লাগে না। আমি প্রতিদিন তোমাকে নতুন করে ভালোবাসি, ভালোবাসার মধ্যে কোনো আলাদা করে ডের প্রয়োজন হয় না। এসব বলে আর কোনো লাভ নেই নিহান, তুমি আমাকে কেমন ভালোবাসো সেটা আজ প্রমাণ করে দিলে। আসলে আমি বুঝতে পেরেছি সব কিছুই। কই আগে তো তুমি এমন ছিলে না, কখনো তো আমার ফোন ইগনোর করতে না, যতই কাজ থাকতো তুমি সব ফেলে আমার কাছে চলে আসতে। হয়তো তুমি এখন নতুন কাউকে পেয়েছো, তার জন্য এমন করছো। তিশার মুখে কথাটা শুনে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। গায়ে সব শক্তি দিয়ে তিশার গালে দিলাম এক চড়। তিশা গালে হাত দিয়ে কান্না করতে শুরু করে দেয়। চলতে থাকবে।